এই যেন দেখতে চেনা যাবে না ঢাকার সেই ঐতিহ্যবাহী ঢাকা ইউনিভার্সিটির সড়কটি, যেটি আসলে বলতে গেলে একটি সিঙ্গাপুরের সড়কের সাথেই তুলনা করছেন এখানকার শিক্ষার্থীরা, যেখানে আগে ছিল হকার এবং কি হাঁটার রাস্তা ছিল না, সেটি এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে ডাকসু নির্বাচনের পর। ৯ সেপ্টেম্বর যে নির্বাচন হয়েছে ভিপি, তারা এটি পরিষ্কার করেছেন। সাদিক কায়েমের নেতৃত্বে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করা হয়। এই নতুন রূপে যেন বলছেন শিক্ষার্থীরা মিনি সিঙ্গাপুরের মতো একটি শহরের মতো হয়েছে এই ঢাকা ইউনিভার্সিটি। মেট্রো স্টেশনে এমনই সব এত পরিষ্কার, যেখানে আগে সবসময় যানজট লেগেই থাকতো, এখন সেখানে সম্পূর্ণ ফাঁকা। মানুষের চলাচলে এখন যেন একটি স্বস্তি এসেছে, শিক্ষার্থীরাও যেন পাচ্ছেন একটি স্বস্তি, এটি যেন খুশি সকলে। এখান থেকে বহিরাগত যারা ছিল তাদেরকেও উচ্ছেদ করা হয় এবং কি অনেক বহিরাগত এবং কি ফুটপাতে যত হকার ছিল সেগুলো উচ্ছেদ করা হয়। দেখলে মনেই হবে না যেটি আগের সেই চিত্রটি। শিক্ষার্থীরা বলছেন এই যেন একটি সিঙ্গাপুরের একটি সড়ক।